আলহামদুলিল্লাহ। সম্মানিত মুক্তিকামী জনতা, আমরা ইতিমধ্যে গত 5 তারিখ ইতিহাসের নিকৃষ্ট এক স্বৈরাচারের পতনের মাধ্যমে বাংলাদেশের জনগণ 16 বছরের জালিমের শাসন থেকে মুক্তি পেয়েছে। আলহামদুলিল্লাহ। দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, আবারও করি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা সবাই জানেন এই 16 বছরের জুলুম নির্যাতনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র থেকে শুরু করে প্রতিটি ওয়ার্ড, গ্রাম থেকে গ্রামান্তরে আমাদের ভাইয়েরা অনেক নির্যাতন নিষ্পাসনের শিকার হয়েছে। আমাদের মজলুম নেতৃবৃন্দকে খুনের মাধ্যমে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। আমরা এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে এই শহীদের রক্তের বদলা নেব ইনশাআল্লাহ। ভাইয়েরা, আমরা আমাদের শান্তিপূর্ণভাবে বিজয় উল্লাস করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী শৃঙ্খলায় বিশ্বাসী, শান্তিতে বিশ্বাসী। আমরা এদেশের জনগণের জান মালের নিরাপত্তা দিতে আমরা অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করব। প্রশাসনের বাইরা সহ যে কোনো নাগরিক যদি নিরাপত্তাহীনতায় ভুগে, আমি দায়িত্ব নিয়ে, বাংলাদেশ জামাত ইসলামীর দায়িত্ব নিয়ে বলছি আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সকল নাগরিকের নিরাপত্তা দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন আমাদের দুজন ভাই, বাংলাদেশ জামাত ইসলামের দুজন ভাইকে অন্যায়ভাবে এই খুনি শেখ হাসিনার প্রশাসন দোকান থেকে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী জামাল উদ্দিন ভাই, বেলাল ভাইকে গ্রেফতার করে নেওয়া হয়েছিল। আমরা তার তীব্র নিন্দা জানাই। ভাইরা, আমাদের আরেকজন ভাই মাওলানা আলী আহমদ একজন সজ্জন মানুষ হিসাবে আমাদের সকলের কাছে পরিচিত। উনি একজন শিক্ষক মানুষ। ওনাকে রাত্রে 3টার সময়, গভীর রাত্রে ঘুম থেকে ধরে নেওয়া হয়েছে ওনাকে। এই সমস্ত জুলুম নির্যাতনের বিচার দেশের জনগণ করবে ইনশাআল্লাহ। আমরা আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রাম সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের মজলুম ভাই, বিশিষ্ট ব্যবসায়ী জামাল উদ্দিন বেলাল ভাই আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তৃতা প্রদান করবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জগন্নাথপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা প্রোগ্রামের সম্মানিত সভাপতি জগন্নাথপুর উপজেলা জামাতের সভাপতি আমির জনাব লুৎফুর রহমান সহ আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছে, আজকে যারা আপনারা জানেন, সম্পূর্ণ অন্যায়ভাবে আমি আমার দোকান থেকে আমাকে ধরে নেওয়া হয়েছে। প্রশাসন যারা এখানে কার ইশারায়, কাদের ইশারায় আমাকে অন্যায়ভাবে এখান থেকে গ্রেফতার করে নিয়ে এবং থানা থেকে দ্রুত আমাকে চালান দেওয়া হয়েছিল। আমার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে দেওয়া হয় নাই, আমাকে গুমের মতো রাখা হয়েছিল। আজকে আমি আমার ফ্যামিলির সাথে দেখা করতে পেরেছি। আজকে সকালে আমার ফ্যামিলি আমার সাথে দেখা করছে, এর ভিতরে আমার সাথে কেউ দেখা করতে পারে নাই এবং আমি ফোনে কথা বলতে পারি নাই। সুনামগঞ্জের জেলা কারাগারে ছিলাম, এটা সবাই জানে, কিন্তু আমার পক্ষ থেকে কোনো মেসেজ ছিল না যে আমি এখানে আছি। আপনারা এটা জানেন যে আমরা অন্যায়ভাবে আমাদের দল বাংলাদেশ জামায়াতে ইসলামী অতীতে অনেক ত্যাগ স্যাক্রিফাইস করে এসেছে। আমাদের রাহবার, আমাদের আমিরে জামাত, এই দেশের ভাষা সৈনিক যিনি অধ্যাপক গোলাম আজম সাহেবকে 90 বছরের বৃদ্ধকে ওরা কত বছরের সাজা দিয়েছিল, উনাকে হাসপাতালে উনি ইন্তেকাল করেছে। আমাদের আমিরে জামাত, শহীদ আমিরে জামাত মতিউর রহমান নিজামী সাহেব, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং মোহাম্মদ কামরুজ্জামান বিশিষ্ট কূটনীতিবিদ এবং আমাদের কাদের মোল্লা সাহেব ইসলামী ব্যাংকের পরিচালক এবং ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা, ইবনে সিনা প্রতিষ্ঠাতা, যা প্রতিষ্ঠানে অনেক মানুষ আজকে চাকরি করতেছে, যে প্রতিষ্ঠান বাংলাদেশ সহ বিশ্বের মাঝে 1000 প্রতিষ্ঠানের মাঝে একটি প্রতিষ্ঠান ইসলামী ব্যাংক, সেই মীর কাসেম আলী মিন্টু ভাইকে সহ সবাইকে ফাঁসি দিয়ে এই জালিম সরকার তাদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। তার মাধ্যমে আমাদের দলের উপরে এমন কোনো অত্যাচার নির্যাতন নাই যেটা বিগত 16 বছর এই আওয়ামী লীগ, এই জাহিলিয়াত আওয়ামী সরকার ভোগ করেনি। আপনারা জানেন আমাদের হাজার হাজার নেতাকর্মী, আমাদের হাজার হাজার নেতাকর্মী আমরা গুম হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল আজকে আব্দুল্লাহ আল আমানি, আব্দুল্লাহ আল আজমি সাহেব আজকে ওনার খোঁজ পাওয়া গেছে। অনেকদিন উনি ছিলেন না। আরমান, ব্যারিস্টার আরমান, ব্যারিস্টার আরমানের খোঁজ অনেকদিন ছিল না, কোথায় ছিলেন ওরা আমরা কেউ জানি না। আমাদের দলের নেতাকর্মী, অসংখ্য নেতাকর্মী এখনো নিখোঁজ হয়েছে। আমরা ধিক্কার জানাই এবং বাংলাদেশের জনগণ আমাদের অত্যাচার নির্যাতন আমরা সহ্য করার বিনিময়ে এই আইয়ামে জাহিলিয়াতের এই যে সরকারের পক্ষ থেকে যে জুলুম নির্যাতন নিষ্পেষণ হয়েছিল দেশের জনগণের উপর, তার মাধ্যমে আজকে এটা গতকাল এটা এই জগদ্দল পাথরের মতো বসে থাকা এই দলকে এই দেশ থেকে জনগণ বিতাড়িত করেছে।
দেখেছেন তাদের পতন কিভাবে হয়েছে, তাদের যে দম্ভোক্তি ছিল, আজকে আপনারা সবাই জানেন, তারা জীবনেও কল্পনা করেনি যে এরকম তাদের এই পতন হবে। আজকে আপনারা দেখেছেন। কিন্তু আমরা আল্লাহর পক্ষ থেকে আমরা এই জেলকে, জুলুমকে, আমরা এই জেলকে আমরা সুন্নাহ হিসেবে মনে করি নি। আপনারা জানেন, আমরা এটা জানি যে আমরা হযরত ইউসুফ আলাইহিস সালামের সুন্নাহ হচ্ছে জেল, শিয়াবে আবু তালিব হচ্ছে জেল। আমরা আজকে সুন্নাহ হিসাবে এটা কবুল করে নিচ্ছি। এর বিনিময়ে আমরা এদেশের মানুষ সুখে শান্তিতে ভালোভাবে থাকুক, অন্যথা অত্যাচার, ন্যায়, খুন, রাহাজানি যাতে না হয়, এটা আমরা চাই। আমাদের আমিরে জামাত কালকে বলেছেন, যাতে এই দেশের সব নিরাপদ থাকে, আমরা এটা চাই যাতে এখানে কোনো বিশৃঙ্খলা না হয়, সারা দেশের মানুষ শান্তিতে বসবাস করুক। আমাদের দল এরা চায়, আমরাও চাই। অতএব অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, সরাসরি গুলি করে কাউকে দমানো যাবে না, যার আজকে প্রমাণ হচ্ছে আজকের এই বাংলাদেশ। একটি আদর্শবাহী দলকে নষ্ট করতে হলে, ধ্বংস করতে হলে আদর্শ দিয়ে ধ্বংস করতে হবে, পিস্তল দিয়ে ধ্বংস করা যাবে না, যাবে না, যাবে না। আজকে প্রমাণ হয়েছে বাংলাদেশে। অতএব আমার প্রতি যে অন্যায় হয়েছে, আমার ভাই আলী আহমদের প্রতি যে নির্যাতন হয়েছে, আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং আমাদের এই যে শ্রমগুলা, আমাদের এই কষ্টগুলোকে আমরা এদেশের জনগণের সুখ শান্তির জন্য আমরা নিবেদিত করলাম। সবাইকে ধন্যবাদ। এবং আপনি যারা সবাই এখানে এসেছেন এবং আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসে এখানে অনেকে এসেছেন, সবাইকে আমি ধন্যবাদ, মুবারকবাদ। এবং আমার দল জামাত ইসলামের পক্ষ থেকে সবাইকে আমি, আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আমি আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।